হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে 7 তারিখ সকাল 8টা বাজে। তো দেখছেন সকলেই আজকে ওয়েদারটা কত সুন্দর, ফ্রেশ ওয়েদার, ছুটির দিন। ছাদে একটু এলাম মোটামুটি এক সপ্তাহ পর, ওটা তো হয় না, একটু উঠলাম, দেখি কেমন লাগছে ছাদ থেকে বাইরের পরিবেশটা। দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশটা কত সুন্দর, চকচক করছে একদম ওয়েদার, ঝকঝকে সকাল, চকচকে রোদ্দুর। দিনটা যাক এইভাবেই সকলের সুন্দরভাবে কাটুক প্রত্যেকটা মানুষের। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে আজকের এই সকালটা। আপনারা নিশ্চয়ই উঠে পড়েছেন সকাল সকাল, আমিও উঠে পড়েছি। দিনটা তো কাটাতে হবে এইভাবেই, ভালো লাগা খারাপ লাগা সবটাই নিয়ে। তো দেখা যাক, দিনটা শুরু করলাম একটা আজকে সুন্দর মিষ্টি রোদ্দুর ও মিষ্টি ঠান্ডা হাওয়া দিয়ে। খুব হাওয়া চালাচ্ছে আজকে ছাদে।